আজকেও প্রায় আড়াই লক্ষ মানুষের কাছে কোনো না কোনো পরিষেবা পৌঁছে গেল। আমি যখন পরিষেবাগুলো দিচ্ছিলাম, স্টেজ থেকে তো সব দেওয়া যায় না, ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি একটি ছেলেকে জিজ্ঞেস করলাম, সে একশো দিনের কাজ করত, মজুরি পায়নি। আমি বললাম তোমার ব্যাংকে টাকাটা ঢুকেছে? বললো হ্যাঁ দিদি ঢুকেছে। আমি বললাম কত ঢুকেছে? বললো তিরিশ হাজার টাকা ঢুকেছে। বুঝুন, এই একশো দিনের কাজের টাকা দু বছর ধরে কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছিল, আর আমরা কিন্তু এই টাকাটা উনষাট লক্ষ লোককে যারা যারা কাজ করেছে মাইনে পায়নি সবাইকে পৌঁছে দিয়েছি। অনেক গরিব লোক বলে দিদি আমার তো ঘরটা হলো না, সাতচল্লিশ লক্ষ ঘর আমি আগে করে দিয়েছি এবং কেন্দ্রীয় সরকারকে আমরা টাইম দিয়েছি, আমাদের টাকা আছে ওখানে, এপ্রিল মাসের মধ্যে আপনাকে করতে হবে, যদি না করে মে মাসের পর থেকে আমরাও বুঝে নেব, আমরাও ফেজ বাই ফেজ কিভাবে কি করা যায় আমরা দেখে নেব, যাতে গরিব মানুষ বঞ্চিত না হয়। যারা আগে বার্ধক্য ভাতা পেতেন কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা আগের মাসে আরও এগারো লক্ষ লোককে বার্ধক্য ভাতা দিয়েছি যাদের কাছে টাকা ঢুকেছে। মোট আঠাশ লক্ষ লোককে আমরা বার্ধক্য ভাতা দিই। এখনও কিছু বাকি আছে, সবাইকে তো একবারে দেওয়া সম্ভব নয়, একটা না একটা কিছু পাবেন। বিধবা ভাতা এক লক্ষ চার হাজার মহিলাকে দেওয়া হয়েছে নতুন করে। তেরো লক্ষ পরিবার, তেরো লক্ষ লক্ষ্মীর ভান্ডার নতুন করে করা হয়েছে। আমি আপনাদের বলি, যারা লক্ষ্মীর ভান্ডার পান, যারা পাঁচশো টাকা করে পাচ্ছেন, পয়লা এপ্রিল থেকে তারা হাজার টাকা করে পাবেন। আর এই লক্ষ্মীর ভান্ডার জনম জনম পাবেন, আমরা যতদিন থাকবো পাবেন, মনে রাখবেন, জিন্দেগি ভর পাবেন। ষাট বছর বয়স হলেও বন্ধ হবে না লক্ষ্মীর ভান্ডার। ষাট বছর হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার কিন্তু চলবে এবং ওটা আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন বাদ পাবেন। আর যারা এক হাজার টাকা করে পেতেন তাদেরও দুশো টাকা করে বাড়ানো হলো। তপশিলি এবং আদিবাসী আরও দুশো টাকা বাড়ানো হলো, তাদের বারোশো টাকা করে করা হলো।